যখন কেউ জানতে চাইবে কেমন আছো, উৎসাহ নিয়ে বলো খুব ভালো আছি, ঠাকুর আমাকে ভালো রেখেছেন। তুমি যদি পজিটিভ ভাইবস নিয়ে নিজে অপর দিকের মানুষটার সাথে কথা বলো, তাহলে সেই মানুষটার মধ্যেও পজিটিভিটি কাজ করে। আর এভাবে তুমি নিজের দ্বারা অন্য মানুষটাকে একটু হলেও পজিটিভ করে তুলতে পারো। অনেকেই আছে কেমন আছেন জিজ্ঞাসা করলে অ আ থেকে শুরু করে চন্দ্রবিন্দুতে গিয়ে শেষ করে। তাদের জীবনের যত কষ্ট, যত সমস্যা সব বলে দেবে। আর তার সাথে কথা বলে অপর দিকের মানুষটারও নানা সমস্যার কথা মনে পড়ে যাবে। তারপর তাদের দুজনের মধ্যে শুধু নেগেটিভ কথাবার্তাই আলোচনা হবে। তাই এই সমস্ত মানুষ থেকে একটু দূরে থাকাই ভালো। আর যদি তোমার মধ্যেও এই দোষ থাকে, তাহলে অবশ্যই নিজেকে শুধরে নিও। তো এবার আসি আজকের ব্লগটায়। এতক্ষণ তো অনেক মানে ভারী ভারী কথা বলে ফেললাম। যাই হোক, সকালবেলা ঘুম থেকে উঠেই দেখছি বৃষ্টি হয়েছে। এমনিতেই বর্ষাকাল, চারিদিকটা সবুজে সবুজ। তো সকাল সকাল স্নান সেরে একটু ফুল তুলে নিচ্ছি। আপনারা তো অনেকেই জানেন আমি সদ্য সদ্য বাড়ি পরিবর্তন করেছি, মানে একটু বাড়ি ছেড়ে অন্য জায়গায় এসে থাকছি। সেসব না হয় পরে অন্যদিন বলবো। যেহেতু আমি এখানে খুব বেশি দিন থাকবো না, তো এখানে খুব বেশি পুজোর সরঞ্জামও আমি ব্যবস্থা করিনি। তো ঠাকুরকে বলেছি এভাবেই আমার একটু ফুল মিষ্টি তুমি গ্রহণ করো। তো সব কাজ সেরে আমি রান্নাঘরে গিয়ে ছোটো মেয়ের খাবার করে, টিফিন করে, তাকে খাইয়ে তাকে স্কুলের জন্য রেডি করে এবার তার বাবার সঙ্গে পাঠিয়ে দেবো স্কুলে। সকাল 7:30টায় ও বাড়ি থেকে বেরোয়, মানে আমি এখন যেখানে আছি সেখান থেকে স্কুলে যেতে ওই 1 মিনিট মতো লাগে স্কুটি করে। তো খুব বেশি সময় লাগবে না, ওরা পৌঁছে যাবে। তো সব থেকে সকালের গুরুত্বপূর্ণ কাজ এটাই, ওদেরকে স্কুলে পাঠানো। তো ওকে স্কুলে পাঠানো মানে প্রথম একটা দায়িত্বপূর্ণ কাজ শেষ হলো। তো মেয়ে চলে গেল স্কুলে। এবার আমি রান্নাঘরে এসে বড় মেয়ের জন্য খাবার তৈরি করা, টিফিন তৈরি করা, তারপর বড় মশাইয়ের অফিসের খাবার তৈরি করা, সব কিছু পরপর দিয়ে করে নিয়েছি। তো এবার বেশ কিছুটা সময় হাতেও ছিল, তো ভাবলাম যেহেতু বর্ষাকাল তো একটু তালের বড়া করি। তালও রয়েছে ঘরে, আমার বড় মেয়ে তালের বড়া খেতে ভীষণ ভালোবাসে, তাই সময় যেহেতু ছিল কয়েকটা তালের বড়া তৈরি করে নিচ্ছি। তারপর তো সংসারের ছোটোখাটো খুঁটিনাটি কত কাজই থাকে, তাই না? তো সব কাজই আজকে তাড়াতাড়ি সেরে নিয়েছি। তো মাথায় আবার চাপ রয়েছে, 12:30টার আগে সব কাজ সেরে নিতে হবে। 12:30টায় আবার ছোটো মেয়ের স্কুল ছুটি, ওকে আবার আনতে যেতে হবে। এখন বাড়িতে আমি একা। এই যে ঘন্টা দুয়েক সময় আমি একা থাকি, মানে ওরা সবাই তিনজনাই যার যার মতো বেরিয়ে যায়, এই সময়টা আমি সমস্ত কাজ খুব তাড়াতাড়ি করে সেরে নিই। আর ভাবি যে মানে সব কিছু গুছিয়ে রাখলে ওরা এলে আবার ওদেরকে পুরো সময়টা দিতে পারবো। তো এদিকে রান্নাঘরের কাজ হয়ে গেছে, তো ভাবলাম ওদের জন্য ফলটা কেটেও রেডি করে রাখি। তো একটু ফল টল কেটে সব কিছু রেডি করে রেখে দেবো, যাতে কিনা ফিরে এসে মানে কষ্টটা একটু কম হয়। তো সব কিছু রেডি করে নিজে রেডি হয়ে তারপর যাব মেয়েকে আনতে। আর এই 2 ঘন্টা যে কিভাবে কেটে যায় বুঝতেও পারি না, নিজের জন্য সময় বের করাই খুব মুশকিল হয়ে যায়। যাই হোক, টাইম হয়ে গেছে, এবার রেডি হয়ে বেরিয়ে পড়ছি মেয়েকে আনতে। ওকে স্কুল থেকে এনে আবার অনেকটা ব্যস্ততা থাকবে, মানে মেয়েদের যা হয় সারাদিন ওদেরকে নিয়েই চলে যায়। এবার ওদেরকে স্কুল থেকে নিয়ে আসবো, ওদেরকে বলতে ছোট মেয়েকে, বড় মেয়ে বিকেল হয়ে যাবে আসতে, 4টেই ছুটি। আমি এর আগে নানান রকম ভিডিও তৈরি করেছি, কিন্তু ব্লগ ভিডিও এরকমভাবে এই প্রথম। কেমন লাগলো অবশ্যই জানাবেন।